নোয়াদ্দা-তেতৈয়া সড়কের বেহাল দশা, চরম ভোগান্তিতে এলাকাবাসী। চাঁদপুরের কচুয়া উপজেলার লস্করি ব্রিজ থেকে নোয়াদ্দা-তেতৈয়া সড়কের নাহারা পাকা রাস্তা মোড় পর্যন্ত প্রায় 4 কিলোমিটার সড়ক এখন চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। ইটের সলিং ভেঙে সড়কের অধিকাংশ জায়গায় বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। এতে যানবাহন চলাচল মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। এলাকাবাসী ও চালকরা জানান, প্রতিদিন হাজার হাজার মানুষ এ সড়ক ব্যবহার করেন, কিন্তু রাস্তাটির করুণ অবস্থার কারণে তাদের পড়তে হচ্ছে চরম দুর্ভোগে। বিশেষ করে কোনো অসুস্থ রোগীকে দ্রুত হাসপাতালে নেওয়া তো দূরের কথা, মাঝপথেই ভোগান্তির শিকার হতে হচ্ছে। এই অবস্থায় দুর্ঘটনার শঙ্কা প্রতিনিয়ত বাড়ছে।
এটা দিয়ে আমরা প্রতিনিয়ত আসা যাওয়া করি। রাস্তাটা প্রায় 2.5 থেকে 3 কিলোমিটার দৈর্ঘ্য, কিন্তু এই রাস্তাটা দীর্ঘদিন ধরে এটা কোনো কাজ হয় না, পাকা হয় না। পাকা না করানোর কারণে আমাদের যাতায়াত করতে খুব অসুবিধা হয়।
এখানে রাস্তা ডাক্তারের কাছে যাতায়াত সংখ্যা বেশি, পাঁচ ছয় সাত, ছয় সাত কেন আমাদের ভাঙ্গা, এমন ভাঙ্গা যা বলার বাইরে। একটা অটো রিক্সা যাওয়ার মতো সম্ভব না, পড়ে যায়, অনেক গাড়ি ক্ষয়ক্ষতি হয়ে গেছে মানুষ।
আর বিভিন্ন স্কুল এবং মাদ্রাসার যে ছাত্রছাত্রী আছে, তারা প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে আসা যাওয়া করে, অ্যাক্সিডেন্টের শিকার হচ্ছে এবং অনেক ছাত্রছাত্রী এখানে পঙ্গুত্ব বরণ করে, তারা হসপিটালে শুয়ে আছে।
চালকরা অভিযোগ করে বলেন, এই রাস্তা দিয়ে গাড়ি চালানো মানে ঝুঁকি নিয়েই যাত্রা করা। যাত্রীদের কষ্টের শেষ নেই। সড়ক সংস্কার না হওয়ায় গাড়ির যন্ত্রাংশ দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে।
পথে যাত্রী নিয়ে খুব সমস্যা হয়। তারপর গাড়ি অনেক সময় কাটিয়ে পড়ে যায়, পড়ে গিয়ে রুগী ব্যথা পায়, আমরা ব্যথা পাই, গাড়িরও অনেক সমস্যা, নিজেরও অনেক সমস্যা।
আমগো প্যাসেঞ্জারের কষ্ট হয়, ড্রাইভারেরও কষ্ট হয়, আমগো গাড়িও নষ্ট হয়। আমরা কোনো এই রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া চালাতে পারি না।
রাস্তাটা হলে বহুত ঝামেলায় আছি আমরা, গাড়ি ঘোড়া চালাইতে বহুত কষ্ট হইতেছে আঙ্গো। আঙ্গো ওই রাস্তাটা হইলে আঙ্গো লাগে অনেক সুবিধা হয়।
এলাকাবাসীরা জানান, দীর্ঘদিন ধরে এ সড়কের উন্নয়নের দাবি জানালেও কোনো কার্যকর উদ্যোগ দেখা যায়নি। ফলে তাদের দৈনন্দিন জীবনে ভোগান্তি নিত্যসঙ্গী হয়ে উঠেছে।
কেন হইতেছে না তা জানি না, কি সমস্যাটা এই রোডের। তবে এই রোডে চলতে, রোগী নিয়ে যাইতে আসতে আমাদের অনেক সমস্যা হয়।
মসজিদও যাইতে অসুবিধা, স্কুলও যাইতে অসুবিধা, তারপর মাদ্রাসার ছেলেপেলে যাইতে অসুবিধা। এই জন্য আমরা পাকা চাই।
তো আমি অতি আগ্রহ জানাচ্ছি কচুয়ার নির্বাহী অফিসার যারা আছে উপজেলার, যেন আমাদের রাস্তাটা অতি তাড়াতাড়ি পাকা করার জন্য, কাজ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং
এদিকে দ্রুত সময়ে সড়ক সংস্কার করে চলাচল উপযোগী করার জোর দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। কে নিউজ 24, কচুয়া, চাঁদপুর।